ভিউটা দেখেন, মাশাআল্লাহ। পাহাড়ে উঠতেছি, জাস্ট ভিউগুলো দেখেন ভাই। এই পর্যন্ত উঠতে আমাদের একদম হয়ে গেছে আজকে। অবশেষে অবশেষে আমরা সেই মূল চন্দ্রনাথ পাহাড় যেটা, সে কিনারায় চলে এসেছি। তো প্রিয় বন্ধুরা, জাস্ট এখান থেকে একটা ভিউ দেখেন, চন্দ্রনাথ পাহাড় থেকে দেখাচ্ছি, দেখেন ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ। কত কত পর্যটক কত ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স নিয়ে এই সিঁড়ি দিয়ে নামছে। তো নামার সময় আমার কাছে সব থেকে যে পছন্দনীয় একটি জায়গা হলো, সে জায়গাটি হচ্ছে এটি। দেখতে পাচ্ছেন কি সুন্দর দুই পাশে পাহাড়, তো সামনে আগাতে দেখতে পাচ্ছেন ঝর্ণা। এটাই হলো সহস্র ধারা ঝর্ণা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা, স্বাগতম সবাইকে আমার নতুন আরো একটি ভ্লগ ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি কিন্তু খুব বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যাচ্ছি সীতাকুণ্ড, আর এটা কিন্তু আমার লাইফ ফার্স্ট টাইম সীতাকুণ্ডে যাওয়া। তো এই ভিডিওতে আপনাদেরকে আমি সীতাকুণ্ডে যাওয়া আসার খরচ এবং সীতাকুণ্ডে কি কি দেখলাম সবকিছু শেয়ার করবো, কারণ আমি আপনাদেরকে করি কেয়ার। তো নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে অনেক, যেগুলো আপনাদেরকে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটি আপনারা এনজয় করেন। চলুন আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। শুরুতেই বলি, সীতাকুণ্ড আপনারা কিভাবে আসবেন খুবই ইজি। আপনারা সরাসরি ঢাকার যে কোনো জায়গা থেকে সরাসরি চলে আসবেন কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখান থেকে মাত্র একশো বিশ টাকা করে মিল্টনের একটি টিকিট কেটে আপনারা চলে যেতে পারবেন সীতাকুণ্ড। তাহলে বড় ভাই, আমাদের গন্তব্য কোথায়? তেল হবে নাকি?
প্রিয় বন্ধুরা, কুয়াশাময় সকালে সবাইকে স্বাগতম। আর হ্যাঁ, সাত ঘন্টা জার্নিতে ট্রেনের এমন ঝিকঝিক আওয়াজ আর সকালের এই সুন্দর আবহাওয়া বেশ ভালোই লাগছিল। তো আমরা চলে আসলাম সীতাকুণ্ডে। তো এখন আমরা সরাসরি চলে যাব সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় দেখার জন্য। তো সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে আবার। চলেন সেখানে যাওয়া যাক। তো প্রিয় বন্ধুরা, আমরা চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য এখান থেকেই বাঁশ কিনে নেব এবং আমাদের সাথে থাকা যে ব্যাগগুলো আছে সেগুলো এখানে জমা রেখে যাব।
তো বন্ধুরা, আমাদের সবার বাস নেওয়া শেষ। গ্রামগঞ্জে তো আমরা কথায় কথায় একে অপরকে বাস দিয়ে থাকি, অথচ আমাদের সীতাকুণ্ডে এসে পাহাড়ে ওঠার জন্য টাকা দিয়ে বাস কিনতে হয়েছে। তো এই হলো ব্যাপার। তো এখন আমরা পাহাড়ে উঠবো, চলেন পাহাড়ে ওঠা যাক, পাহাড়ের সেই গেটে চলে যাই আমরা। তো প্রিয় বন্ধুরা, চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য সর্বপ্রথম আমাদের এরকম দুইটা গেট পাবেন। বাম দিক দিয়ে গেলে আপনি ওঠার রাস্তার এই ডান দিকে হলো যে আপনার গেট করা, এটা হচ্ছে নামার রাস্তা। তো আমরা এখন বাম দিক দিয়ে উঠবো, চলেন ওঠা যাক। তো এরকম সিঁড়ি দিয়ে আমাদের উঠতে হচ্ছে চন্দ্রনাথ পাহাড় ওঠার জন্য। আর আপনাদেরকে দেখাই যে পাহাড়টা ক্যামেরা দেখা যাবে কিনা এতটুকু, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়টা, পাহাড়টা আমরা এখন উঠবো। তো এই পাহাড়ে ওঠার জন্য এরকম সিঁড়ি থাকবে, এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি কতটা উপরে দেখতে পাচ্ছেন। চলেন আরো সামনে যাই। ও কষ্ট, যাই হোক অনেক কষ্ট করার পরে এত দূর আসার পরে যেই মনটা খারাপ হয়ে যেতে লাগছে, তো এই ভিউটা দেখার পরে জাস্ট ভিউটা দেখেন, ক্যামেরায় কতটুকু আসছে জানি না, তবে এই ভিউটা দেখার পরে আর মনে কষ্ট নেই, ওপরে ওঠার মনোবল আরো অনেক বেড়ে গেল। চলেন উপরের দিকে যাই। এই যে রাস্তা, এদিক দিয়ে এখন যেতে হবে উপরে, তো এই রাস্তা দিয়ে উপরে যাব ওই পাহাড়টায়। চলো যাই, উপরে যাই, আর কত কষ্ট দেখি, উপরে উঠতে থাকি। এই যে অনেকে উঠে উঠে আবার ফেরত আসছে, আমরা উঠতে যাচ্ছি, দেখা যাক। রাস্তাগুলা দেখেন কি অবস্থা, এগুলা দিয়ে উঠতে হবে। চলেন আরো সামনে যাই। ওখানে একটা মেয়ে ঝর্ণা দেখতে পাচ্ছি, ঝর্ণার পানি পড়ছে যে দেখতে পাচ্ছেন। এই তো অবস্থা। ফাহিম ভাই কি অবস্থা আপনার? এই তো উঠতে পারছেন? ও খোদা, কই থেকে আসতেছে? আপনাদের কি অবস্থা? বাতাস বের হচ্ছে নাকি? আল্লাহ, না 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 না, আপনার জন্য কি হারবালের অর্ডার ফটাকা অর্ডার দেবো? ওয়ালাইকুম আসসালাম। কি ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স রে ভাই, বলেন।
যারা চন্দ্রনাথ পাহাড়ে উঠতে পারবে না তাদের ভবিষ্যতে
ভবিষ্যতে বউ থাকবে না,
ওইটা হচ্ছে কলিকাতা হারবান। আর যারা উঠতে পারবে তারা আসল পুরুষ।
আসল
আমি তো এই বলি এখন।
ওকে, কি ধরনের ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স, ও মাই গড। এখন আমরা আছি প্রথম যে মন্দিরটা আছে ওই মন্দিরে, তো এখান থেকে একটা ভিউ দেখি, দেখেন।
মৃত্যুবরণ করে আমার জন্য তাই
আপনি মৃত্যুবরণ করবেন না?
আমি মৃত্যুবরণ করবো।
আচ্ছা, যে পাহাড়ে উঠতেছি জাস্ট ভিউ গুলা দেখেন ভাই, এই পর্যন্ত উঠতে আমাদের একদম হয়ে গেছে আজকে। এই ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স, ও মাই গড। এখনো কতটা পথ যেতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো মন্দির, চন্দ্রনাথ পাহাড়, ওইটা মেনলি। এখন আমাদের এতটুকু পথ যেতে হবে, তো যে রাস্তা উল্টায় উল্টায় পড়ে যাচ্ছি, দেখা যাক শেষ পর্যন্ত যাইতে পারি কিনা।
দেখে
যদি যেতে পারি আপনাদেরকে দেখাবো। আসছিলাম আমরা মা প্রায় নয় জনের মতো, তো আমরা এখানে সীতাকুণ্ডের পাহাড়ে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য এই পাঁচজনই সিলেক্ট হয়েছি, মানে শেষ পর্যন্ত এই পর্যন্ত আসতে পেরেছে, এখনো শেষ করতে পারে নাই। তাও এক একজনের অবস্থা দেখেন কাহিল, পুরো না যাওয়ার অবস্থা। আমার অবস্থা তো একদম সেই নয়। এই যে দেখেন এই ভিউটা দেখেন কত উপরে আমরা এখন, এখনো প্রায় দু পনেরো মিনিটের মতো আমাদেরকে করতে হবে উপরে, তারপরে আসল সেই চন্দ্রনাথ পাহাড়ের উপরের ভিউটা পাবো। হোক দেখি একটু রেস্ট নিয়ে যাই, চলেন। আমরা আবার সেই উপরে ওঠার জন্য রওনা দিয়েছি। তো এখান থেকে একটা আপনাদেরকে ভিউ দেখাতে চাচ্ছি এত কষ্টের মাঝেও। এই দেখেন জাস্ট ভিউটা দেখেন, ওই যে ওইখানে একটা প্রথম মন্দির, ওইখান থেকে আমরা আসছি এই পর্যন্ত। এখন বড় যে মন্দিরটা আছে এদিক দিয়ে যাব, চলেন ওপরে যাওয়া যাক। ওপরে যাওয়ার পর আপনাদেরকে সেই সম্পূর্ণ ভিউটা দেখাবো।
অবশেষে অবশেষে আমরা সেই মূল চন্দ্রনাথ পাহাড় যেটা, সে কিনারায় চলে এসেছি। এটাই হচ্ছে সেই চন্দ্রনাথ পাহাড়। এখান থেকে ভিউগুলো দেখেন, ও মাই গড, পুরো ভয়ঙ্কর লেভেলের একটা এক্সপিরিয়েন্স ছিল। ও মাশাআল্লাহ, কত মানুষ। শেষ পর্যন্ত এনারা সফল হয়েছে, আমিও পেরেছি। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই চন্দ্রনাথ পাহাড়, আর এটা হচ্ছে সেই মন্দির। আমরা ওইখানে একটা মন্দির রেখে আসছি। এখান থেকে আল্লাহর প্রাকৃতিক সৃষ্টিটা দেখেন, পুরো মাশাআল্লাহ। ওই যে ওখানে একটা দেখতে পাচ্ছেন পাহাড়, ওইটা ফার্স্ট মন্দির, আর এখানে প্রথম মন্দির। ও আল্লাহ, আল্লাহ আকবার। এত রোদের মধ্যে চলে এসেছি এখানে আমরা। প্রিয় বন্ধুরা, জাস্ট এখান থেকে একটা ভিউ দেখেন, চন্দ্রনাথ পাহাড় থেকে দেখাচ্ছি, দেখেন ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ। এতটুকু কষ্ট করে আসার পরে এই ভিউটা দেখার পরে আর কষ্টটা থাকে না, শক্তি মনোবল সব কিছু বেড়ে যায়। তো এটাই ছিল। চলেন সামনে যাই, মন্দিরের ওই সাইডটা আপনাদেরকে দেখাই, চলেন। তো এখানে আসার পরে এইটা হলো সেই মন্দির চন্দ্রনাথ পাহাড়ের উপরে, আর এখান থেকে ভিউটা দেখেন নিচের, অসাধারণ জোশিলা একটা ভিউ, যেটা দেখলে মনোমুগ্ধকর, মন মস্তিষ্ক সবকিছু ঠিক হয়ে যাবে। যে কষ্ট করে এত দূর আসছি এটা সার্থক, অসাধারণ ভিউ। আপনারাও আসবেন এই ভিউটা উপভোগ করার জন্য, কিন্তু এই গরমের মধ্যে না এসে আমি সাজেস্ট করবো হয় বৃষ্টি না হয় শীত, যে কোনো একটাকে বাছাই করে নেবেন আসার জন্য এখানে, কারণ অনেক কষ্ট হয়েছে এখানে উঠতে, খুব ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স ছিল আমাদের। যাই হোক, এখন নিচে নামার পালা, তো দেখি নিচে নামতে কেমন ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স যে সামনাসামনি হতে হয় আমাদের। চলেন, তো আমরা নামার জন্য রওনা দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এই তো দেখতে পাচ্ছেন এই যে নিচটা, এদিক দিয়ে আমরা এখন নামবো। সব জায়গায় সিঁড়ি পাবো কিনা এটা জানি না, কারণ উঠছি একদিক দিয়ে, নামতেছি আরেক দিক দিয়ে। আর এখান থেকে ভিউটা দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য। যে যত কষ্ট করে উঠুক আর যাই মনে কষ্ট নিয়ে উঠুক, এখানে আসার পরে এখানে আসার পরে আল্লাহর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার পরে তার মন অবশ্যই অবশ্যই ভালো হওয়া দরকার। চলেন নিচে যাওয়ার প্রস্তুতি নেই, মাঝে মাঝে শেয়ার করবো যে জায়গায় কষ্ট হয়। চলেন যাই। কত কত পর্যটক কত ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স নিয়ে এই সিঁড়ি দিয়ে নামছে, দেখতে পাচ্ছেন। আমার ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা ভাই বলার বাহিরে।
আসল পুরুষ তো দেখাই দিলেন আপনারা নাকি? বন্ধুরা, উঠাটা যেমন কষ্টদার ছিল, নামাটাও ঠিক কষ্টদায়কই। দেখতে পাচ্ছেন কত নিচু আর কত খাড়া খাড়া সিঁড়ি, আর সামনে এই ভিউটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। আর আমাকে খুব দেখে দেখে চলতে হচ্ছে, রাস্তা প্রচন্ড খারাপ। ভ্লগ করতে যায় এখন মৃত্যুবরণ করলে দায়িত্বে থাকবে। তবুও আপনারা ভ্লগটা দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের এই গরিব দুঃখী ভাইদের জন্য।
সবাই আনসাবস্ক্রাইব করে, আনসাবস্ক্রাইব,
তা অবশ্যই অবশ্যই করবে, আপনি শুধু সাপোর্ট দিবেন। চলতে চলতে দেখতে পাচ্ছেন এখানকার ভিউটা অসাধারণ, মাশাআল্লাহ কি সুন্দর ভিউ, আল্লাহ প্রদত্ত জিনিস, আল্লাহর তৈরি সৃষ্টি, অসাধারণ। তো নামার সময় আমার কাছে সব থেকে যে পছন্দনীয় একটি জায়গা হলো, সে জায়গাটি হচ্ছে এটি। দেখতে পাচ্ছেন কি সুন্দর দুই পাশে পাহাড়, আর মাঝখান দিয়ে সেই খাড়া সিঁড়ি নেমে গেছে। নামতে যদিও কষ্ট হচ্ছে, তবে এই জায়গাটা, এই প্লেসটা দেখে আমার অনেক ভালো লেগেছে। আপনার কাছে কেমন লাগছে শুভ ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো যে কষ্ট নিয়ে উঠছিলেন, শরীরে কন্ডিশন তো একটু খারাপ হবেই, তবে মনের ব্যথা যা ছিল সব তো মুছে গেছে, তাই তো?
তা তো গেছেই ভাই, শরীরের ব্যথাটা
যা হোক, জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল। পাহাড়টা, পাহাড়ের মাঝখান দিয়ে যে রাস্তাটা করছে অনেক সুন্দর।
এই ভাই।
তো প্রিয় বন্ধুরা, অবশেষে আমরা গন্তব্যে পৌঁছে সাকসেস অর্জন করলাম। গন্তব্যে পৌঁছানোটা আসলে যে কি ভালো মনের মধ্যে লাগে, মনকে একদম পরিপূর্ণ করে দেয়। তো আমরা নিচে নামতেও সফল হয়েছি। এই যে দেখেন গেট।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
তো এখন আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে দুপুরে লাঞ্চ, তারপরে চিন্তা করব দেখি কি করা যায়। তো চলেন। তো এখান থেকে আমাদের এখন নেক্সট স্পট হচ্ছে গিয়ে কই যাচ্ছি?
সহস্রধারা ঝর্ণা টু।
সহস্রধারা ঝর্ণা টুয়ে। ওখানে যেয়ে গোসল করবো, এরপরে লাঞ্চ করবো দুপুরে। তো চলেন ওখানে যাওয়া যাক।
তো প্রিয় বন্ধুরা, আমরা সহস্রধারা ঝর্ণায় যাওয়া শুরু করি। তো যেতে যেতে অনেকটা পথ যাওয়ার পরে আমরা যে এত সুন্দর আর এত মনোমুগ্ধকর একটি পরিবেশ দেখতে পাবো এটা আমি আশাও করি নাই। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর পাহাড়। তো সহস্রধারায় যাওয়ার রাস্তাটা কিন্তু এত সুন্দর ছিল।
তো বন্ধুরা, আমরা সহস্রধারা ঝর্ণায় চলে এসেছি। এখানে আমরা এই যে সিএনজি করে আসছি, জন প্রতি আমাদের পঞ্চাশ টাকা করে পড়েছে, আর সিএনজি ভাড়া মোট চারশো টাকা করে রিজার্ভ করা হয়েছিল। সহস্রধারা ঝর্ণার হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে উঠতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পাহাড়গুলো অনেক উঁচু উঁচু, অনেক উঁচু উঁচু পাহাড়। চলেন আরো কত উঁচু পাহাড় দেখবো। আমরা তো এখানে চন্দ্রনাথ পাহাড় দেখে আসলাম, তো অনেক কষ্ট করে আসছি সকাল থেকে। চলেন এখানে যাই, আগে দেখি সহস্রধারা ঝর্ণা। তো এখানে এসে আমাদের সহস্রধারা ঝর্ণায় যাওয়ার জন্য এই যে বোট দেখতে পাচ্ছেন, এই বোটে করে যেতে হবে। জন প্রতি যাওয়া আসা ষাট টাকা করে চায়। তো বড় ভাইরা মিটমাট করতেছে। তো এখানকার ভিউটা দেখেন জাস্ট অসাম, অসাধারণ ভিউ কিন্তু। তাই বন্ধুগণ, তো আমরা সহস্রধারা ঝর্ণায় যাওয়ার জন্য আমাদের পাবলিক গুলো দেখতে পাচ্ছেন। তো এই ট্রলারে করে আমরা এখন যাচ্ছি সহস্রধারা ঝর্ণাতে গোসল করার জন্য। তো যে আওয়াজ হচ্ছে বেশ কিছু শোনার মতো পরিবেশ নাই, কিন্তু এখানকার পরিবেশ তো দেখতে পাচ্ছেন অসাধারণ। তো সহস্রধারা ঝর্ণাতে গোসল করতে হলে কিন্তু আপনার এরকম ট্রলারে করে ওই ভিতরে যাইতে হয়। সহস্রধারা ঝর্ণার ওখানে যাইতে হয়। চলেন ওখানে যাওয়া যাক, যে আওয়াজ হচ্ছে আওয়াজে কথা বলা হচ্ছে তাহলে বুঝতে পারবেন। চলেন ওখানে যাওয়া আর তারপরে কথা বলবো। তো বন্ধুরা ট্রলার থেকে নেমে একটু সামনে আগাতে দেখতে পাচ্ছেন ঝর্ণা। এটাই হলো সহস্রধারা ঝর্ণা। পাহাড়টা দেখছেন কত উঁচু, মাশাআল্লাহ। আর এই যে পানি অনবরত পড়তে আছে পড়তে আছে, আর পর্যটকের ঢল নেমেছে দেখতে পাচ্ছেন আজকে। চলেন আমরা আজকে গোসল করব, যাওয়া যাক সামনে। আসলে যে গরম সহ্য করে এখানে আসছি, আর চন্দ্রনাথ পাহাড়ে উঠে যে কষ্ট হয়েছে, ঝর্ণাটা দেখে আর কি মনোবল শক্ত হয়ে গেল। তো চলেন ঝর্ণায় যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা সবাই কিন্তু গোসল করেছে, আমিও কিন্তু ঝর্ণার পানিতে ডুব দিলাম। এই যে এখন আমাদের বর যাচ্ছে, পানি দেন না। আর এখানে সবাই তো দেখতে পাচ্ছেন আমাদের সকল সাথী একসাথে, এটা কিন্তু আজকে টুরিস্ট গ্রুপের সাথে আমরা ট্যুর করতে আসছিলাম। এটা আমাদের বড় ভাই সবাই, তো এদের সাথে ট্যুর করে অনেক মজা হয়েছে। ঝর্ণা পানিতে গোসল করছি, যদিও চন্দ্রনাথ পাহাড়ে উঠে অনেক কষ্ট হয়েছে। তো এখন কিরকম মনের ফিলিং? এখন ফিলিং কেমন? তবে পানির কারণে ফোন ভেজে যাচ্ছে, এদের ছবি ওঠার তাও নেশা যাচ্ছে না। পানিতে আসছে গোসল করতে, গোসল করতে কি হবে? আরে বড় ভাইদেরকে তো বারবার বলতেছি যে ছবি ওঠার দরকার, কাকে বৃষ্টিতে ভেজেন না, ঝর্ণা পায় না প্রত্যেক দিন, কি আজকে ঝর্ণা পাইছেন না? আজকে ভেজেন। এই সাকিব ভাই আগে ভেজেন, ভেজেন, যান যান, সবাই ভেজে আসেন যান। আমি কি আজকে ভিজবো না নাকি এদের জ্বালায়?
তো ঝর্ণা দেখতে আর ঝর্ণার পানিতে গোসল করতে কার না ভালো লাগে? তো আপনারা যদি বেশি ঝর্ণার পানি থাকা অবস্থায় ঝর্ণায় গোসল করতে চান, তাহলে যেদিন বৃষ্টি হবে বর্ষাকালে, তার পরের দিন আপনারা সীতাকুণ্ডে সেই সহস্র ধারা অথবা সীতাকুণ্ডের আরও অনেক জায়গায় সুন্দর সুন্দর ঝর্ণা রয়েছে, সেগুলোতে গিয়ে আপনারা ঝর্ণার পানি উপভোগ করতে পারেন এবং সেখানে একটি সুন্দর মুহূর্ত আপনারা কাটাইতে পারবেন।
তো বন্ধুরা আমাদের সহস্রধারা ঝর্ণাতে গোসল করা শেষ। তো এখন আমরা এখান থেকে চলে যাব সে বর্ডারে করে। চলেন ওখানে যায় সে হোটেলে যা খাওয়া দাওয়া করবো। দুপুরে খাওয়া দাওয়া এখনো করা হয়নি, চলেন হোটেলে যাওয়ার পরে আপনাদের সাথে আবার আসবো। তো বন্ধুরা আমাদের সহস্র ঝর্ণা দেখা শেষ। এখানে দুপুরে খাওয়া দাওয়া করলাম এই যে হোটেলে। একশো ষাট টাকার জন প্রতি প্যাকেজ ছিল, সে প্যাকেজ নিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। সে খাওয়া দাওয়ার ভিডিওটা দেখাইলাম না। তো এখন আমরা যাব গুলিয়াখালি সি বিচে। তো সেখানে যাওয়ার পরে আপনাদের সাথে আবার আসবো গুলিয়াখালি সী বিচ দেখানোর জন্য। চলেন গুলিয়াখালি সী বিচ যাওয়া যাক।
তো প্রিয় বন্ধুরা, অতঃপর আমরা গুলিয়াখালি সি বিচে এসে নামলাম। তো এখন আমরা সি বিচে যাব, ওখানে দেখবো কি কি আছে। তো চলেন যাই। তো প্রিয় বন্ধুরা, আমরা গুলিয়াখালি সি বিচে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এটা হলো গুলিয়াখালি সী বিচ। এখান থেকে ট্রলার ভাড়া করে নিয়ে আপনার ওই বিচে নিয়ে যায়। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে একটি রাস্তা আছে, মাঝখানে অনেক কাদা।
তো আপনারা চাইলে ওই রাস্তাটা দিয়ে গুলিয়াখালি সি বিচে যেতে পারেন, অথবা জনপ্রতি পঞ্চাশ পঞ্চাশ একশো টাকায় যেতে পারেন গুলিয়াখালি সি বিচে এই ট্রলারে করে। তো আপনাদের ইচ্ছা কোনটিতে যাওয়ার, রাস্তায় হেঁটে হেঁটে যাওয়ার নাকি ট্রলারে শান্তিপূর্ণভাবে যাওয়ার। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি গুলিয়াখালি সী বিচ। তো আপনারা দেখতেই পাচ্ছেন গুলিয়াখালি সি বিচটি কত সুন্দর। আর গুলিয়াখালি সি বিচটি অন্যান্য বিচের থেকে একটু ইউনিক, কেননা এখানে আশেপাশে অনেক গাছগাছালি, আর দেখতেই পাচ্ছেন গাছগাছালির পাশেই নদীর যে একটি মিশ্রণ, অসাধারণ। আর এখানে আজকে পর্যটকের ঢল নেমেছে, দেখতে পাচ্ছেন কত পর্যটক এখানে আজকে এই গুলিয়াখালি সী বিচ দেখার জন্য এসেছে। তো আপনারা চেষ্টা করবেন এই চন্দ্রনাথ পাহাড়, সহস্রধারা ঝর্ণা আর গুলিয়াখালি সী বিচ, আরও অন্যান্য অনেক ঝর্ণা রয়েছে, তো এগুলো দেখার জন্য হাতে একটু সময় নিয়ে আসার।